নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাউ পাতায় মাছ পাতুরির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব লাউ পাতায় মাছ পাতুরি। এর জন্য আমি এখানে চার পিস Rui Mach নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। এভাবে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আর নিয়েছি কচি দেখে Lau pata। এর পরিবর্তে আপনারা কলা পাতারও ব্যবহার করতে পারেন, আবার কুমড়ো পাতারও ব্যবহার করতে পারেন। তবে লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়ে তৈরি করলে কোনোটাই ফেলে দিতে হয় না, পাতাটাও খাওয়া যায়। পাতুরির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি চার কোয়া রসুন, পাঁচ ছটা পাকা লঙ্কা, একটা পেঁয়াজ, দুটো ছোটো সাইজের টমেটো। আপনারা যদি বড় সাইজের ব্যবহার করেন একটা একটা ব্যবহার করলেই হয়ে যাবে। আর দিয়ে দেব দু চামচ সর্ষে, আর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনেবাদাম, আট নটা কাজু। এর পরিবর্তে আপনারা কাজু ও চিনেবাদামের পরিবর্তে আপনারা নারকেলেরও ব্যবহার করতে পারেন। যেহেতু পাতুরি তৈরি করব, জল ছাড়াই আমি বেটে নেব। টমেটো ও পেঁয়াজে যেই জল আছে তাতেই বাটা হয়ে যাবে। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। মশলা আমি জল ছাড়াই বেটে নিয়েছি। এবার পাতুরির জন্য প্রিপারেশানটা আমি নিয়ে নেব। দিয়ে দেব দু চামচ টক দই, আর দিয়ে দেব তৈরি করে রাখা মশলা, আর লাগছে কাঁচা সরষের তেল। মশলার সব উপকরণ দিয়ে ও কাঁচা সরষের তেল দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব।
আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আর একটু লবণের প্রয়োজন আছে। পাতুরি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা ননস্টিকের কড়া। এতে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষার তেল। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। এবার আমি এক একটা করে লাউ পাতা বিছিয়ে দেব। একেবারে আমি কচি দেখে লাউ পাতা নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের চারটে লাউ পাতা বিছিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আর দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, চারটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। পাতা দিয়ে বেশ ভালো করে কভার করে দেব। এখানে আমি মোট দুটো পাতা অ্যাড করলাম, আর নিচে দিয়েছিলাম চারটে পাতা। মোট আমার ছটা পাতাই হয়ে গেছে। ছোট হলে পরিমাণে একটু বেশি লাগবে, যদি বড় পাতা ব্যবহার করেন তাহলে একটু পরিমাণে কম লাগবে। আরও একটা আমি অ্যাড করলাম। মোট আমি সাতটা পাতা এখানে অ্যাড করলাম। এভাবে কভার করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। লোতে করে দিয়ে পঁচিশ তিরিশ মিনিট কুক করে নেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এইভাবে একটু পাতাটা সরিয়ে মাছ উল্টে পাল্টে দেব।
মাছের আমরা ঝোল ঝাল প্রায় নিরামিষের দিন বাদে রোজই খেয়ে থাকি, তবে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আরও দশ মিনিট লো টু মিডিয়ামে রেখে রান্না করব। গ্রেভিটা একটু পাতার উপরে দিয়ে দিতে পারেন। প্রায় আধ ঘন্টা হতে যাচ্ছে, মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে আমি সামান্য পরিমাণে গ্রেভি রেখেছি। আপনারা চাইলে মিডিয়াম ফ্লেমে আরও দু তিন মিনিট রান্না করে গ্রেভির পরিমাণটা কম করতে পারেন, আবার এর থেকে বেশিও রাখতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। দুপুরবেলা ভাতের সাথে এমন একটি রেসিপি হলে আর কিছুই লাগবে না। এই মাছ পাতুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।